বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আপুরা। আপুরা জমজম নেওয়ার জন্য আমাকে অনেকেই মেসেজ দিচ্ছেন। আসলে জমজমের নতুন কোনো ভিডিও আর আপলোড করব না বলেছিলাম আমি, তো জমজম কিন্তু নাইও বেশি। আর এই জমজমটা কিন্তু রিস্টক করেছিলাম। এই জমজমটা অনেকেই চেয়েছেন আমার কাছে। আমি যারা চেয়েছিলেন তাদের আসলে আমার খেয়ালও নেই ওরকমভাবে, সেজন্য আমি এই জমজমটা একটু আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এটা চার পিস অ্যাভেলেবেল আছে, মাত্র চারজনকে দিতে পারবো। আর কিন্তু জমজমের ভিডিও ঈদের আগে দেওয়া হবে না। এখানে কিছু জমজম আছে, সবগুলাই ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আমি পিকচার দিতে পারবো। এখানে কোনোটা একটা, কোনোটা দুইটা, কোনোটা তিনটা এরকম করে আছে। এটা চার পিস অ্যাভেলেবেল আছে। এই জমজমটা অনেকেই চেয়ে পাননি, সেজন্য আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি। এই জমজমটা কিন্তু অনেকেই চেয়েছিলেন, আমি মাঝখানে আবারও রিস্টক করেছিলাম কয়েক পিস, কিন্তু ওইভাবে আর ভিডিওতে দেখানো হয়নি। চার পিসের মতন আছে, যাদের লাগবে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আর জমজমে কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকে, কাপড়ের কিন্তু কোনো কমতি হয় না। যারা হেলদি আপুরা আছেন তারাও কিন্তু এগুলো নিয়ে সুন্দর ইজিলি জামা বানিয়ে নিতে পারেন, সুন্নতি পোশাকও বানানো যায়। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই গজ কাপড় থাকছে প্যান্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে কাপড়টা, কোয়ালিটিফুল কটন। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান হয়ে যাবে। এই জামাটা অনেকেই চেয়েছিলেন, তাই কিন্তু আমি শুধু দেখিয়ে দিচ্ছি এই জমজমটা। আর চার পিসের মতো অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটাই যেগুলো ভিডিও দেওয়া আছে কোনোটা নেই, কোনোটা এক পিস বা দুই পিস করে অ্যাভেলেবেল আছে আর কি। জমজমের আর কোনো ভিডিও দিব না ঈদের আগে। এই যে মাশাআল্লাহ দেখেন ড্রেসের ফাইনাল লুকটা শুধু দেখেন, এত বেশি সুন্দর। আর ওড়নাটা থাকছে বিগ সাইজের মধ্যে, অনেক বেশি সুন্দরের মধ্যে। জমজম কটনের ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে ড্রেসটা পেয়ে যাবেন, কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। আমাদের কিন্তু আর মাত্র দুই দিন সময় আছে, আমরা পঁচিশ রোজা পর্যন্ত অর্ডার নিব, এরপরে আর অর্ডার নিব না। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলুন। আপনাদের ডিমান্ডিং একটা বুটিক্সের ড্রেস, এটা কিন্তু আগে রানী গোলাপি কালারটা এবং মাস্টার্ড ইয়েলো কালার দুইটাই এনেছিলাম, তো আমি আবারও এটা কয়েক পিস রিস্টক করেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যারা ঈদ উপলক্ষে নিতে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারবেন। ড্রেসটা কিন্তু বুটিক্সের মধ্যে অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল একটা ড্রেস, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে ড্রেসটা।
আর ড্রেসটাতে আমি অল্প একটু ডিসকাউন্টও দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে। এটার প্রাইস ছিল বুটিক্সের এই মাস্টার্ড ইয়েলো কালার ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর।
এই তো
এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, অল ওভার কিন্তু সুতার কাজ এবং হচ্ছে পুঁতি পাত্তি বসানো আছে এবং অনেক সুন্দর করে কাজটা করা আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে। এই যে নিচের অংশটা হচ্ছে এটা, ফ্রন্ট পার্টের নিচের অংশটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা। এটার মধ্যে এখন শুধু মাস্টার ইয়েলো কালারটাই অ্যাভেলেবেল আছে। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন। আমরা আর মাত্র দুই দিন অর্ডার নিব, পঁচিশ রমজান পর্যন্ত আমরা অর্ডার নিব, এরপরে আর অর্ডার নিব না। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যে ড্রেসটা থাকছে। বুটিক্সের এই ড্রেসটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা ড্রেস। এটার মধ্যে এই কালারটাই শুধু এখন অ্যাভেলেবেল আছে। ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
হচ্ছে প্যান্টের টাকা।
কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর এটার ওড়নাটা হচ্ছে খুব সুন্দরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং বিশাল সাইজের মধ্যে থাকছে। ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস। যার পছন্দ হবে দেরি করবেন না। মাশাআল্লাহ, ড্রেসের ওড়নাটা দেখেন কত বড় এবং ড্রেসটা শুধু দেখেন, ড্রেসের ফাইনাল লুকটা কত বেশি সুন্দরের মধ্যে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলেন অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এখন দেখিয়ে দিব মার্শালের তিনটা ড্রেস। তিনটা ড্রেসের কালারই অনেক বেশি সুন্দর। একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে। মার্শালের এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর, ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর তিনটা কালার। আর এই হচ্ছে মাস্টার ইয়েলো কালার। তিনটা কালারই অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করে ফেলবেন। ড্রেসের ফ্রন্ট পার্টের নিচের অংশে হচ্ছে চিকেন কারি কাজ করা আছে, এই যে চওড়া করে চিকেন কারি কাজ করা, হান্ড্রেড কটনের মধ্যে থাকছে ড্রেসটা, অনেক বেশি সুন্দর।
কোয়ালিটি
ড্রেসটা কিন্তু ঈদের দিন সারাদিন পরে থাকার জন্য অনেক সুন্দর একটা ড্রেস। আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু দেখা যায় সারাদিনই বাসায় কাজ নিয়েই ব্যস্ত থাকি ঈদের দিন, সেই আপুদের জন্য কিন্তু এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। ড্রেসের কালারটা শুধু দেখেন, ড্রেসের কালারটা এত বেশি সুন্দর একটা। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ, ড্রেসের কালারটা কত সুন্দর এবং অনেক বেশি কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে ড্রেসটা। হাতে পাওয়ার পর বুঝবেন ড্রেসের প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা, অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা থাকছে, চওড়া করে অনেক সুন্দর একটা ডিজাইন থাকছে। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ঠান্ডা একটা কালারের মধ্যে থাকছে, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। এই হচ্ছে স্লিভসের কাপড়টা।
যার পছন্দ হবে দেরি করবেন না, স্টক সীমিত, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা আড়াই গজ থাকছে, কোয়ালিটি ফুল কটনের মধ্যে থাকছে। আর ওনার কিন্তু দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকছে। খুবই সুন্দর ড্রেসটা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে আপনারা কিন্তু মার্কেটে পাবেন না। চ্যালেঞ্জিং প্রাইস আমি কেন বলছি, কারণ আমি আপনাদেরকে আমি সীমিত লাভে ড্রেসগুলো দিচ্ছি, একদম সীমিত, একদম বিশ্বাস করবেন কিনা জানি না, একদম অল্প লাভে আমি ড্রেসগুলো ছেড়ে দিচ্ছি। এই দামে আপনারা মার্কেটে পাবেন না, এগুলো সতেরোশো আঠারোশো টাকার নিচে মার্কেটে সেল হয় না। আমি পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন। এটা হচ্ছে পেস্ট কালারের ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। ঈদের আগে আপনাদেরকে হয়তো লাস্ট ভিডিও দিচ্ছি এটাই ড্রেসের, আর হয়তো দেওয়া হবে না। জমজমের ওইরকম কোনো কালেকশন নেই, যা ছিল ভিডিও দেওয়া হয়ে গেছে। তারপরে অনেকেই জমজম চাচ্ছেন, মেসেজ দিচ্ছেন। আসলে এখন নতুন কোনো জমজম আর রিস্টক করতে চাচ্ছি না, কারণ আমরা আর দুই দিন ডেলিভারি দিতে পারবো। তো যার যে ড্রেসটা পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করে ফেলবেন। এই হচ্ছে মিষ্টি কালারের ড্রেসটা, প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে ড্রেসটা থাকছে, এত বেশি সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে ড্রেসটা আছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ কালার কম্বিনেশন থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আর দামটাও কিন্তু পাচ্ছেন আপনারা একটা উড়াদুরা প্রাইস, পনেরোশো পঞ্চাশ টাকায় এই ড্রেস কখনোই মার্কেটে পাবেন না, আমি চ্যালেঞ্জ করতে পারি, কারণ হচ্ছে কেনা দামের চেয়ে সীমিত লাভে আপনাদেরকে আমি ড্রেসটা দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের নিচের অংশটা, একদম চওড়া করে কিন্তু চিকেন কারি কাজ করা থাকছে। আর এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দরের মধ্যে থাকছে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। যার যে কালারটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। প্যান্টের কাপড়টা থাকছে মিষ্টি কালারের মধ্যে, আড়াই গজ কাপড় থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কোয়ালিটি ফুল কটন কাপড়ের মধ্যে থাকছে। ওড়না থাকছে কাটওয়ার্কের কাজ করা দুই পাশে এবং হচ্ছে সিকোয়েন্স বসানো আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে পনেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মার্শালের। খুবই সুন্দর কিন্তু এই কালেকশনগুলো, তিনটা কালারই অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বার অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। এখন মাস্টার্ড ইয়েলো কালারটা দেখিয়ে দিচ্ছি। তিনটা কালারই অনেক বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন একটু দ্রুত, স্টক সীমিত।
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, জাস্ট ওয়াও, অনেক সুন্দর কুসুম কুসুম একটা কালার।
হচ্ছে খুবই
মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেসটা, ড্রেসের অল ওভার কিন্তু ফ্রন্ট পার্টে ছোট ছোট করে কিন্তু ফ্লাওয়ারও করা আছে, সিকোয়েন্সের কাজও আছে সাথে। সেই সাথে ফ্রন্ট পার্টের নিচের অংশটা কিন্তু চিকেন কারি কাজ করা থাকছে, একদম হচ্ছে চওড়া করে। এই যে আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ড্রেসটা। ড্রেসটা পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, যে কোনো আপুকে অনেক বেশি প্রিটি লাগবে। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। কালারগুলো শুধু দেখেন, এত সুন্দর, তিনটা কালারই চোখে লাগার মতো। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্যান্টের কাপড়টা থাকছে এই তো একদম এত সুন্দর একটা কালার, একদম কুসুম কুসুম কালারের মধ্যে এবং খুব সুন্দর কোয়ালিটি ফুল কটনের মধ্যে থাকছে।
প্যান্টের কাপড়টা থাকছে
ওড়নাটা কিন্তু দুই পাশে কাটওয়ার্কের কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকছে। খুব সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস কিন্তু মার্শালের, যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে ড্রেসটা। ড্রেসের প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge, full cash on ডেলিভারিতে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা ড্রেস মাত্র দুই দিন আমরা অর্ডার নিব, পঁচিশ রোজা পর্যন্ত আমরা অর্ডার নিব, এরপরে আর আমরা অর্ডার নিব না।
আর পেয়ে যাবেন।
তো যার যেটা পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করে ফেলবেন। আজকের মতো তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।